ও এই যে দেখতে পারবেন অনেক বড় বড় তেলপিয়া।
ওরে মামু দর্শক,
গাইস, হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। মুসলিম ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইস, ঈদের দীর্ঘদিন পরে আমরা নেমছি, ভিডিও দেখতে পারেন না, ইনশাল্লাহ এখন কন্টিনিউ দেখতে পারবেন। আমরা আজকে আমাদের এলাকার পাশে একটা বিলে নামতে চলেছি। গাইজ, এখানে বড় বড় শৈল, বোয়াল, আইর বিভিন্ন মাছ পাওয়া যায়, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, আপনার বিভিন্ন জাতের তেলাপিয়া, বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। ইনশাল্লাহ দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে। এই কয়দিন আমি খুব কাজের প্যারায় ছিলাম, যেহেতু বলছিলাম ইউটিউব থেকে তেমন একটা কামাই আসে না, ইনকাম আসে না, এই কারণে মনে করেন কি খুব আর্থিক অবস্থা খুব সমস্যা, এই জন্য কাজ কাম খুব বেশি। আমি বলছিলাম আপনাদেরকে যে আমি ডেকোরেটরের কাজ করি, যে ইনশাল্লাহ গেট প্যান্ডেল বিয়ে বাড়িতে এগুলো আমি সাজাইতে জানি, ওগুলার কাজ করছি এই কয়দিন, এই জন্য ভিডিও ছাড়তেও পারিনি, আপনাদেরকে দেখাইতেও পারিনি, কারণ এটাতে তেমন একটা ইনকাম টিনকাম নাই, এই কারণে অভাব অনটন তো আছেই। গ্যাস
আজকে কয়েকদিন ঘুম জায়গা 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 তোর অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে।
ও আমি একবার চিকুন হয়ে গেছি দাদু, পরিশ্রম করতে করতে এই কয়দিন শরীরে ব্যথা, দুই দিন অসুস্থ ছিলাম না,
কল দিতে দিতে বেদিশা করে লেগেছি, অবশেষে আইছে। তারপর রাত্রে কাজ আছে, এনতান মাস্টার ধরে আমরা আবার কাজ যাম,
আবার চলে যাবো। গাইজ, দুই জায়গায় কাজ আছে, রাইতে দুইটা প্যান্ডেল করতে হবে, একটা খুলতে হবে ইনশাল্লাহ। সবাই আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, মেঘ ভাইয়ের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যদি অবশ্যই আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আমরা এই কাজে লিপ্ত থাকবো।
আমরা আবার নদীর যাম সামনে।
সামনে নদীতে যাবো ইনশাল্লাহ, এই কাজে লিপ্ত থাকবো ইনশাল্লাহ। ভিডিও আপনাদেরকে কন্টিনিউ আমরা দেখাতে পারবো যদি আপনারা একটু সাপোর্ট করেন। ভালো ভালো মাছের, বড় বড় মাছের ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমরা এগিয়ে চলি বিলের দিকে, দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে।
আর আমাকে লাইটটা এবার সেই
লাইট হয়ে গেছে, আলিশন লাইট, এখন হেজাক লাইট লাগাইছি গাইস, এটা দেন নেটওয়ার্ক ফুল খামু। বিলের পানি অনেক কম গাইজ, একটি সোয়াইলা মাছ দেখা যাচ্ছে গাইজ, চিকিমিকি চিকিমিকি বলছে।
ওই রে রে দৌড়াইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি মালিক, তোমার নামে ভরসা, আল্লাহ তুমি সর্বশক্তিমান।
দর্শক বিসমিল্লাহ করে নামলাম আমরা।
খুব মিস হয়ে গেছে
কই মাছ আছে? এই যে একটা বড়
গুলশা। ওহ গাইজ, ফাঁক দিয়ে চলে গিয়েছে, ছোট মাছ না,
কি এত দ্রুত গুলশা মাছ ধর মারলো। হ্যাঁ ছোট কি আছে, ছোট মাছ আমরা ধরি না।
ওই এগুলো মাঝে মধ্যে পড়ে না, ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটতে হবে, একদম কাছে আস্তে আস্তে হাঁটতে হবে।
আস্তে আস্তে আট কি বা
টাকি টাকি, এই ধরিস গাইস, একটি টাকি। ও গাইস হালকা লেগে আছে, একটি টাকি পেয়েছি। বিসমিল্লাহ।
হালকে তো লাগিয়ে গেছিল।
গাইস যাত্রা টাকি দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে।
মাছ কি আর প্রত্যেকদিন সমান হয়?
কোনোদিন পাওয়া যায়, কোনোদিন পাওয়া যায় না। দীর্ঘদিন পরে আমরা গাইজ নেমেছি ঈদ পালন করে। বোয়াল, মাগুর, শোল,
মাগুর মাছ পাইছিস কত দূর আসছি।
মাগুর মাছ পাইছি, এর আগে একটা পাইছি, আরো তুমি আসতে পারো না, তুমি দেখো না, এই কথা বুঝছো? 2 কেজি।
মামুন, পানি পানি দিয়ে এত গরম দে।
কি দাদু? আরে দাদু খুলো না, যে রোদ আজ যা পড়ছে, এই কারণে পানি বেতাল গরম। আজ তো মাছ মাছ মরে দেও, মাছ তালাই মরে গেছে, মাছ তাদা মরে যাইতেছে গরমের ঠেলা।
মাছ বাঁচে কেমনে?
আজ রোদ হতো, এই যে পানি পচে গেছে সব।
এটা কি প্রত্যেক বছর এমন হয়? তো বিলে মাছ উঠে গেছে।
ভাই, প্রথম বৃষ্টির লগে বিলে মাছ সব ঠেলা দিয়ে উঠতে গেছে, অন মাছ সব নাইন তারে না, বেজা নিয়ে গেছে, মরে যাইতেছে। কি করবো মাছ, বুঝো না, মাছ সব পাগল হয়ে গেছে।
বড় মাছটা পানি
পাওয়া যায় দাদু, আজ বড় মাছ টাছ থাকলে লুট পারবো না, সব মরে যাবো। কারণ যেই গরম দাদু, বিলে পানি দেও না, সব পচা। এই কারণে সমস্যা তো এই জায়গা আমি পাইতাম পারে যদি ভাগ্য থাকে দেও। আরো ওরে দাদু, বিশাল এক পানা সাপ। ওরে দাদু বিষাক্ত।
দেখি ফানাস দর্শক, এই দেন,
দাদু সামনে যাও না, এটা রিক্স আছে দাদু, এটি দূরান দেয় দাদু, খবরদার খবরদার খবরদার, এটা ফানক, যায় না যায় না।
ওই দেন দর্শক একটা ফানাসা।
এটা দর্শক কি বড় এক পানা সাপ যাচ্ছে গায়ে, বিষাক্ত, খুবই বিষাক্ত। এই সেই পানা যাকে বলে খইয়া পানা। Guys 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 guys, tilapia guys, tilapia, yes yes guys, tilapia.
এটা কি মাছ? কি মাছ এটা? ওই আটকিছে মাছ, তেলাপিয়া মাছ বলে জান্নাতি মাছ। মামুন,
তাহা বলতে পারুম না, হাদিসে যদি থাকে তাইলে অবশ্যই তেলাপিয়া মাছ জানান্তে মাছ ইনশাল্লাহ। এস, আর দেখতে হবে। এই যে তেলপিয়া তেলপিয়া তেলপিয়া,
ঠিক না, একটা মাছ গেছে, ওই রে গেছে গেছে।
গাচ্ছে গাচ্ছে তেলপিয়া। এই দর্শক দর্শক, এই যে
হ্যাঁ যাবি কই?
দর্শক
বাইকের মাছ।
তেলপিয়া দর্শক, ইয়ে গাছ।
মামুনও দেখতাছে, আমিও দেখতাছি।
জানি না কোথায় আছো তুমি, কত দূর। গাইস মোটামুটি পানিটা এত ভালো লাগে এই বিলের। আস্তে একদম দাদু, তেলপিয়া দাদু, বিছনা বড়, কিতনা বড় তেলপিয়া, কিতনা বড় tilapia.
এই যে
Guys is the support guys, ধরে আজ্ঞা, এই যে তেলপিয়া, শুধু তেলপিয়ার মেলা চলেছে গাইস। তেলপিয়া তেলপিয়া
তেলপিয়া, মামুনে তেলাপিয়া উচ্চারণ করতে পারে না, তেলপিয়া।
তেলপিয়া।
গাইস সাপোর্ট করবেন, লাইক দিবেন, ভালোবাসবেন, অবশ্য দেখতে থাকবেন আমাদের ব্লকে। অনেক তেলপিয়া
কি রে মামুন, এটা তো তেলাপিয়া মাছ খালি কোন আনতেন
গাইস,
ট্যাঙ্গি করে
তেলাপিয়া মাছের বন্যা আছে, বড় তেলাপিয়া আছে, বুঝো? আস্তে আস্তে আটতে হইবো, একদম স্লো আটতে হইবো। আরো চলো, আরো চলো, আরো চলো, আগে হুগুর মরে যেত, আস্তে আস্তে,
যা যাইতেছি আস্তে আস্তে।
পানি যে না লড়ে 8 বাজে এরকম করে। আরো চলো। এই যে গাইস গাইস গাইস
কি রে, কি রে তেলাপিয়া মাছ
গাইস গাইস,
হ্যালো, আর আসলে কাম ছাড়ি
আজকে শুধু তেলাপিয়া মাছ হইতেছে মামুন।
আরো চলো, আরো চলো, আরো চলো,
হ্যাঁ, কামালাইতে
আস্তে আনি নে, কারণ এই যে বড় তেলাপিয়া, তা বিশাল বড়। ও
বড় নি বেশি অনেক কঠিন সাইজের। ওরে মামুন, এটা সাইজের সবচেয়ে বড়।
ও গাইস is the guys, আপনারা ভালোবাসবেন অবশ্যই, মামুনকে লাইক দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব দিবেন। এই যে দেখতে পারবেন অনেক বড় বড় তেলপিয়া,
আবার দশ সাইজ তেলাপিয়া,
বড় বড় তেলপিয়া।
এটা সাইজ বড় সবচেয়ে। তাই দেখো
গাইস যেভাবে ধরছি যাওয়ার কোনো
না, তোর এটা মাছ উড়ে সাবধানে
আরো তেলাপিয়া আছে, লুডু না
আস্তে ধীরে।
উপরে ভালো তো, লুডু আস্তে আস্তে, তোমরা খারাপ জায়গাত খারাপ,
কাম।
ফোনটা বন্ধ করো বেটা। কি এরকম লড়ে? এই যে জি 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 এই যে ফুডি মাছ,
কি রে পুড়ি মাছ, বাবা রে বাবা, এটা ফুড়ি নিবে একটা রে, ইয়ার পুরা লাইসেন্স লাগে রে।
এই ডেসে ফুটছে রে, সাই সাই
আরে কোচের অবস্থা খারাপ হইছে, 100% হচ্ছে কোচ। কটা হইছে?
অনেকগুলা।
আরে কেন এইটা কোন আনতেন রে? ওইখানে আর কাম করে দাঁত ভাঙছিস নি?
গাইস না কিছু করার নাই গাইস, বাঘে যদি না থাকে এই দেশে পড়লে সবাই কি করবে? আস্তে আস্তে
যা করি না করি ট্যাডার অনেক যত্ন হয়, বুঝছো? ভালোই রে।
ও দাদু, ওই যে কইলাম তো তোমার সেদিন একটা মাগুর পাইছি যে এই জমিনে, আল্লাহ জানে কোথায় দাদু তুমি তো আইলা না রে দাদু, যদি আইতো আল্লাহ তাআলা মিলাইতো।
হ্যাঁ হ্যাঁ,
আজ মোটামুটি আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, যদি এখন বড় মাছ আল্লাহ দিত।
কত হচ্ছে?
আমার মামুন খারা খারা খারা, ওই সামনে এটা কি হবে? এটা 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 মাছ না গোড়া মাছ তো।
দর্শক
গায়েস
আমি প্রথম বলছি তুই মজা, বিশেষ করে আমি মনে হচ্ছে এটা গাছের গোড়াই।
ও গায়েস ও গায়েস, এমন কোপ দিছি গায়েস, এটা লড়সড় বন্ধ হয়ে গেছে, দেন সব পেটের দাঁড়িয়ে টাড়িয়ে সব খারাই গেছে। Is the গায়ে সার্থক গায়েস, আলহামদুলিল্লাহ গায়েস।
তাই
দাদুকে দাদুকে দাদু দাদু
অস্থির জিনিস। তাই একটু ধরছে ঠিকঠাক মতন ধর,
ও গায়েস মাইন্ড কইরো না, তোমারে আমি
তাই একটু ধরছে, আমি একটু ভালো করে ইয়েটা লই।
মামুন মাছটা একটু লো না কা ঘুরবো।
কোপ দিয়া দিছি guys. Is the guys guys আলহামদুলিল্লাহ গাইস, আমরা একটা বড় মাছ পেয়েছি ইনশাল্লাহ।
আসলে লাইটটা ইয়া কর, লাইটটা একটু কম ধর। এমন মাছ আর আমি দেই নাই রে।
অবশ্যই যদি ভালো লাগে আমাদের ব্লগে ভিডিওগুলা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধরো বাইক না আটবো আটবো, সাইরা দিলে করলাম দৌড়াইব না।
এটা ঢুকে গিয়ে ব্যাগের ভিতরে আটবো। হ্যাঁ,
ইস বাবা,
লস তো দেয় নাই। কি কোপ দিছিস তুই?
লস সব বন্ধ হয়ে গেছে। কোবর ঠেলার কোবরা কি আসতে দিছি জোরে দিস বাইক না ব্যাগলো আমি আটতাম না, বার হয়ে গেছে সব কাটা বিভিন্ন মাছের সুন্দর গাইজ।
সার্থক, আজকে অনেকদিন পর আমি সার্থক দর্শক, খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা সার্থক। দর্শক যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সত্যি।
না আমি নেব মামুন,
যাক গাইজ, এটা ইনশাল্লাহ কবুল হয়ে গেছে, এটা আমার দাদু নিব ইনশাল্লাহ, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ।
আমি ইয়ার বাগুর মাগুর খাই, বাগুর ইয়া খাই না।
চলুন
এটা কি মাছ?
মাগুর মাগুর পাকনা মাগুর
মাগুর। আল্লাহ,
যে কোপ দিছি দাদু একদম এই মাত্রা না হবে।
মাছ তো ওটা আমি লয়ে যাও, আর বেশি না ভিডিও করতে গেছে।
হ্যাঁ
না ডিমও কত দূরে খাইতে পারবেন।
হ্যাঁ, ডিম এটা ডিম আছে বেটা,
হাই বাইক না কোস্টা ল, হ্যাঁ ডিম আছে ভরপুর, এদিকে ওর বাবা অন্য লাফায়, আল্লাহ বাবা অন্য লাফায়, কি রে?
এটা চুপ করেছিল।
ওরে বাবা, ওরে বাবা, কি রে? এসব কোবে ঠেলা বেদমা দিয়ে গেছে, দেখছো?
মাছ তো দফার না, এই সময় তো লড়লো না,
লড়বো কই, এটা শক্তি মুক্তি সব গেছি কেন মিয়া, যেতা না কোবটা দিছি কি মিয়া, অন লড়ে।
একটু বুঝো তো জানা খুব লাগছে। খুব তোর খুব আসেনি, ও দাগও না একটু বুঝো না।
ও নাই বোঝা যায় না।
এটা তো বেশি এলাম নিজের বাজারে খুব সারা কই
গায়ে গায়ে ইনশাল্লাহ আমরা মোটামুটি ভালো মাছ পেয়েছি, কিন্তু লগে পেয়েছি এটা।
তেলাপিয়া মাছ। এটা চাই একটু মামুন দুই হাতে লইছে মাগুর মাছটা না দে।
ও একাতে নি লাভ দিছি গাইস।
এই
ইনশাল্লাহ যদি ভালো লাগে আমাদের ব্লকে। ও গাইস প্রথম কোবের ঠেলা হয়ে গেছে বেদমা দিয়ে, আর ওরা ধরে রাউন্ড যায় না।
তুতমা কি ইর লাগে ইয়ে লাগে তুতমা রক্ত বেরে
তুই কোচের আকার লগ বসা গেছে গাইস।
দে।
বিশাল ডিম দি কোলা কোলা ডিম, ঠেলাটাই কানতে তো বাইক না।
টেটা আতল আছে মামুন, টেটা কান্দে দে।
আর ওটা গাইস আলহামদুলিল্লাহ গাইস সার্থক মামুন।
ঠিক আছে চলো।
রক্ত বেরিয়ে গেছে।
দেখ
এ থুতমা তাকাত লাগছে কিন্তু
হ্যাঁ ধরো ধরো গাইস, বুলডোজারের তলে লই বিশ্বাস নাই অন।
লাভ দিতে যে কোনো
ব্যাগ করে ঢুকে দে।
ও দে কোস্টালো আমি আটটা দুই কোস্টা একটু কাজ কর দাদু, লাইট ধরো, লাইটটা এখন তোমার কাছে লো, ঠিক আছে? নষ্ট
গেল
দে বাইক না
পাই না দেন।
ইউটিউবে না, ইউটিউবে
ইউটিউবে
দোমড়াতে দেন। আমার দ্বারা আছে, টিকটকে আছে, কিন্তু ইউটিউবে নেই।
এটা
বিশাল বড় এক মাগুর হয়েছে, ওই উড়ানো লাভ দিব।
কইটা
Traditional Fishing Bangladesh.
দর্শক আমার চ্যানেল নিতেছে ছোট ভাই বেড়াদাররা
দাদু লিখে দেওয়া আছে, ওইদিকে লাইটটা ধরো একটু, না ভয় যায় না, ধর
লেখলা ইয়ে করলা না,
জানাই দিচ্ছেন।
এই পাশে খারাপ দিয়ে আমি একটু চাই।
এটা কোন ফাঁকে দিলি
গাইস নসিবে থাকলে কি না কয়, আমি মন করছি টাকি মাছ দেখি কানিতে একবার দৌড় দে
তোর কাম নাই, বাইক না পুকুরে তো ধরে লিছি।
বাইকটাকে ঘুরতে। সেদিন একটা নিয়ে ধরে দিয়েছি বাসায়, বড়, সেটা আরো অনেক বড়।
এটা কোন এটা কি
হ্যাঁ এটা তো একটু নিক, ধর বাইক না গেল, আজ খাওয়ানোর কিছু নেই, এটা রেখে খাবো।
তোমাদের ইয়ে না নেট না।
না না মানে কাল পরশু আইব, বড় ফাইল দিয়ে।
আয়ো অবশ্যই,
চলো মাছটা করে দেখাইতে হবে।
চলো ডাইলা দেখাবো।
দাদু বাড়ি যাবেন?
হ্যাঁ না এবার তুমি ভাই, তুমি ভাই উঠে আয়
মাছটা দাও, আর মাছটা দেখ,
মাছটা দেখবা, বড়টা
ইউটিউব দেন।
ডাইলা দেখে বড়টা দেখা।
বড়টা বাইক কর খালি, বড় বাইক কর খালি, বিকিম বের না।
বাইকর।
ও ভালোই তো।
গাইস লাস্ট মুহূর্তে একটা শৈল পেয়েছি।
হ্যাঁ, শৈল হয়েছে একখান।
এইটু এই দাও আনো বয় জানো,
এই সময় ট্রেডিশনাল Fishing বা মামুন Fishing জন করলে
এটা কি বিলে পেয়েছেন নাকি?
মামুনি Fishing জোন,
এটা দিয়ে পাগলা এন্দি ফানি যায়, এন্দি সুপ করে বরিছে গোর।
মামুনি Fishing জোন। বয় জানো
চলো সাই দেওয়া আছে মাছটা।
বাইক না, বাইক না শাহাদাত বাইক। এটা কি কয়?
এটা শব্দ নি করছে সাই তুইলিস
ও গাইস, এটা বাইক না ধরানোর লোক কয় ভু ভু। ডিম কোলা করা ডিম আছে পেটে, আশা করি ডিম থাকতে পারে নাও থাকতে পারে, এটা মনে হয় কান
এটা ডালাতে এবার একটাই এদিকে রাইস মাছের গেডি বারে কেমনে জানি দোষিলি না।
কোন দিকে। গাইস গাইস আমরা এখন শেষ মুহূর্তে নিয়ে নেবো এই বোল্ডুজারকে ব্যাগে। আর সে খুব দিন নিচে।
এটা যার পুকুরে ঢুকতে ইয়ার পুকুর থামা থামা করি আলাই তো খাই। আর এদিন কি পরিমাণ যে খায়।
এটা মানে বাইরে থেকে নিচে।
চলো এগিয়ে চলি আমরা, আজকের মিশন এখান থেকে শেষ। গাইস হ,
ওই আসামি কাজে যাবি না? দাদু কি কর?
কাজের উদ্দেশ্যে এখন রওনা দেব। দাদু যেটা আশা করেছি যদি একটা বড় মাছ পাইলে নিব নিব।
দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। জোকে খাইছে না বিলে কি খাইছে কি জানে। উফ একবারে।
রাখাইছি। আমার চুলকা এই যে ফসা নি না
দুলাল তোর ফোনে ঠিক আছে নি? স্যার মোবাইলটা এই আপনি বোয়াল মাছ নিয়ে দেখছিলেন ঘরের মধ্যে, কত দূর হইব? আচ্ছা
এটা নিশানছে,
বোয়াল না মাগুর? সানসে
সানসাইটা কি
এটা নিশানছে।
সানসে এটা নি।
আমরা তো হুদা পেটালে ঘরে নিশান দিতে নিশানছে।
ও মা কামড় দিছে আলা বালা রে, আজকে কামড় দিছে। সানসে এটা নি? হ্যাঁ কত বড় এটা?
মানে আরো বড়
হ্যাঁ আরো বড়।
কি গান
আলা কামড় যে দিছে আমার। ধর
কাম দিয়ে দিয়েছি।
গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা চলে যাচ্ছি গন্তব্য স্থানে। আজকে কাজ আছে, কাজ করতে হবে গোটা রাত ইনশাল্লাহ। চলে যাই, চলো।
ও
দাদুর জন্য একটা ব্যাগ নিছি, ধরো। আর ওটি কুইটা কাটা রাইন দিল। আমার খাওয়ানোর দিয়েছে দাদুর দোষ, দাদু একটা নিব যা, মাগুরটা নিব, মাগুর পাইছি একটা বড়। এই চাও। ওফ
দৌড় দিছে তোর মা করতে।
হ্যাঁ ভাইয়া।
এটারে খুব দিছি এই সময়টা কোনো লড়াচড়া করে না, না কি লাগান লাগান। ইয়া বিলের পানি এমন খারাপ হওয়া হইছে।